সাংবাদিকতা পেশাটা অনেক সম্মানের, আমি আবারও বলছি, এবং এই পেশাটাকে আমি অনেক সম্মান জানাই, কারণ এই পেশাটার সঙ্গে আমার নাম যুক্ত আছে এবং আমি একজন এক্রিডেশন কার্ড প্রাপ্ত হোল্ডার হয়েও কখনো কিন্তু নিজের পরিচয় দেইনি আমি সাংবাদিক। আমি আমার মতো একটি স্যাটেলাইট টেলিভিশন সহ বেশ কয়টি জায়গায় আমি কাজ করেছি as a journalist, as a presenter. So সেখান থেকে বলবো, যেই সম্মানটা আমরা পাই বা যেই সম্মানটা আপনি পান, জনগণ আমাদেরকে যেভাবে সম্মানটা করে, এই কিছু সংখ্যক মানে কিছু দু একটা এই চাঁদাবাজদের জন্য, যাদের নামের পাশে জার্নালিস্ট লিখে রাখে, এদের জন্য আসলেই আমাদের অসম্মান হচ্ছে এবং জনগণ আমাদের যেই জায়গাটা, এটাকে কিন্তু বাজেভাবে দেখছে এবং এটা কিন্তু এই পেশাটার ওপরে বাজে একটা প্রভাব পড়ছে এই গুটি কয়েক চাঁদাবাজের জন্য।